আপনাকেই বুঝতে হবে যে কোথায় আপনার যোগ্যতা প্রমাণ করতে হবে আর কোথায় আপনাকে চুপ থাকতে হবে। পুরো পৃথিবীর সামনে আপনি নিজেকে প্রমাণ করতে গেলে হতাশা ছাড়া আর কিছুই পাবেন না। আপনার পরিবারের কাছে আপনি যোগ্য, আপনার ভালোবাসার মানুষের কাছেও আপনি যোগ্য, আপনার প্রফেশনের জায়গাতেও আপনি যোগ্য। ব্যাস, এর বাইরে পৃথিবীর আর সবার কাছে আপনি অযোগ্য হলেও আপনার তেমন কিছুই যায় আসবে না। দিন শেষে আপনার পরিবার আপনার পাশে থাকবে, আপনার ভালোবাসার মানুষটিও আপনার পাশে থাকবে। তারা আপনার একটিবার খোঁজও নিতে আসবে না, যাদের কাছে আপনি নিজেকে যোগ্য প্রমাণিত করে তোলার জন্য নিজের জীবনটাকে বিষিয়ে তুলেছিলেন। তাই পুরো পৃথিবীকে একপাশে সরিয়ে রেখে নিজের কাছের মানুষগুলোর কাছে নিজেকে যোগ্য করে তোলার চেষ্টা করুন। দেখবেন পৃথিবীটা অনেকটা সুন্দর আর জীবনটা তার থেকেও বেশি সুন্দর।